উপনীত হবে সেটা শতভাগ হান্ড্রেড পার্সেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আয়োজক কমিটি সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানাবে। আমরা দ্রুত সময়ের মধ্যে কদম দৌড়ের যে তৃতীয় ধাপ থেকে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের বিজয়ীদের নামের তালিকা আমাদের ঘোষণা মঞ্চে পাবো এবং কদম দৌড়ের দ্বিতীয় গ্রুপে যারা অংশগ্রহণ করবেন,
আমরা আমরা রেজাল্ট পেয়ে গেছি, আমরা মঞ্চে পাঠিয়ে দিচ্ছি রেজাল্ট শিট। অল্প কিছুক্ষণের মধ্যে ঘোষণা করবে তৃতীয় দাপটের কে প্রথম কে দ্বিতীয়।
অলরেডি আমরা প্রথম বিজয়ী পেয়ে গেছি কদম তৃতীয় তৃতীয় থেকে। প্রথম বিজয়ী সুদূর মাদারগঞ্জ থেকে জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন। অভিনন্দন জানাই মোশাররফ হোসেন কদম তৃতীয় গ্রুপ থেকে প্রথম হওয়ার জন্য। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ তুমেস মমিনপুর।
আমরা এখন কদম দ্বিতীয় দৌড়ের জন্য প্রস্তুত হব। কদম দ্বিতীয় দৌড় কে কে অংশগ্রহণ করবেন এখানে নাম লিস্ট দিয়ে কোরআনে রেডি হন। এক্ষুনি আমরা কদম দ্বিতীয় কদম দ্বিতীয় রাউন্ড দ্বিতীয়র জন্য প্রস্তুত।
মঞ্চে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্ব অবস্থান করবেন।
কদম দ্বিতীয় কদম দ্বিতীয় কে কে অংশগ্রহণ করবেন নাম তালিকা এবং ঘোড়া নিয়ে এখানে আসেন। কদম দ্বিতীয় কে কে নাম অংশগ্রহণ করবেন কদম দ্বিতীয়তে?
আমাদের আমাদের মঞ্চে যারা আছেন, আমাদের প্রশাসনের বাইরে আসছে, অনুগ্রহপূর্বক আমাদের মঞ্চ থেকে ছাত্রদল যুবদলের যে ভাইরা আছি, অনুগ্রহপূর্বক আমরা নেমে যাই। মঞ্চের ধারণ ক্ষমতা কম, মঞ্চটি ভেঙে যাবে। আপনারা নিজ নিজ দায়িত্বে মঞ্চ থেকে নেমে যান। ছাত্রদল যুবদল সকলে মঞ্চ থেকে নেমে যাই। আমাদের অনেক আমন্ত্রিত অতিথি রয়েছে, আমাদের অনেক আমন্ত্রিত অতিথি রয়েছে, যারা আমাদের বিশেষ অতিথি শুধু তারাই থাকবে। অনুগ্রহপূর্বক সকলে নেমে যাই। আমাদের প্রশাসনিক ভাইরা আসছে, তাদেরকে আমাদের বসতে দিতে হবে। অনুগ্রহপূর্বক নেমে যাই, নিজ নিজ দায়িত্ব সকলে নেমে যাই, সকলেই সকলে নেমে যাই। একদম শুধু মঞ্চে অতিথি বাদে কেউ থাকবে না, শুধু বিশেষ অতিথি বাদে কেউ থাকবে না। অনুগ্রহপূর্বক সকলে নেমে যায়।
কদম দ্বিতীয়তে কে কে অংশগ্রহণ করবেন? দ্রুত দ্রুত নাম তালিকা এবং ঘোড়া নিয়ে এখানে আসেন। কদম দ্বিতীয়তে কে কে অংশগ্রহণ করবেন? আর আমি কদম দ্বিতীয়, কদম দ্বিতীয় কে কে অংশগ্রহণ করেন অতি তাড়াতাড়ি নাম লিস্ট দিয়ে যান এবং ঘোড়া নিয়ে এখানে আসেন। কদম দ্বিতীয়।
মঞ্চের ভিতরে যারা অতিথি আছে তারা আসন গ্রহণ করেন এবং অতিথি বাদে যারা আছেন অনুগ্রহপূর্বক নিজ নিজ দায়িত্ব নিয়ে যান। মঞ্চের ধারণ ক্ষমতা অনেক কম,
বিচারক
অনুগ্রহপূর্বক নেমে যান।
আপনারা বিচারক মন্ডলীর এক সাইডে থাকবেন। আমরা তিনটা কদম দেব, তিনটা কদমে। আপনারা বিচারক মন্ডলীরা যে সিদ্ধান্ত নেবেন এটা আমরা চূড়ান্ত বলে গণ্য করব। আপনারা বিচারক মন্ডলীরা এক সাইডে যান।
মঞ্চের ভিতরে মঞ্চের ভিতরে সরি মাঠের ভিতরে যারা আছেন, মাঠের ভিতরে যারা আছেন সাংবাদিক বাদে সকলে বেরিয়ে যান। অনুগ্রহপূর্বক বারবার বলছি আপনাদেরকে, কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
মঞ্চের সামনে এই যে এগুলো লোকগুলা, এগুলা কোনো প্রয়োজন নাই, তাড়াতাড়ি এদিকে আসেন, ভিতরে বাইরে আসেন না কেন? কি জন্য এত হাতে পাই ধরতেছি বুঝতেছেন না কেন?
ভাই আপনাদেরকে বিনয়ের সাথে বলছি বারবার,
সাথে অনুরোধ করতেছি, এখনো এখনো মান সম্মান আছে সবারই, বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন।
আপনারা আমাদের সাথে থেকে আমাদের খেলা অংশগ্রহণ করুন, উপভোগ করুন। অনুগ্রহপূর্বক আপনারা বসে যান, যারা আছেন সকলে বসে যান।
বাবুল ভাইয়ের দৃষ্টি করছি, আপনি ঘোড়া বাড়ান, এই দুই দুই ঘোড়া দিয়ে আপনি তো দিব না, যত দ্রুত পারেন তাড়াতাড়ি ঘোড়া বাড়ান।
প্লিজ।
পাঁচটা করে ঘোড়া দিতে হবো, পাঁচটা করে ঘোড়া দিতে হবো। আপনারা দুইটা একটা করে ঘোড়াটা ফার্স্ট সেকেন্ড প্রাইজ নিয়ে যাবেন গা, এটা আমরা মেনে যাবো না। পাঁচটা ঘোড়া দিতে হবো।
ঘোড়া কম হইলে খেলা বাতিল করে দাও না, ঘোড়া যদি কম হয় খেলা বাতিল করে দাও।
এরপরে যদি এরপরে যদি ঘোড়া কম দেন পাঁচটা দেবে, খেলায় বাতিল, শেষ হলাম। দুইটা খেলায় কি খেলা দেখবো? নিম্নে পাঁচটা করে দিতে হবো। বাবু ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ঘোড়া বাড়ান, ঘোড়া এভাবে দিবেন না, দুইটা তিনটা ঘোড়া দিবেন না। বাবুল ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি তাড়াতাড়ি ঘোড়া বাড়ান।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, খুবই দ্রুত সময়ের মধ্যে কদম খ গ্রুপ থেকে যারা অংশগ্রহণ করবে।
আমরা কিন্তু ভিতরে প্রশাসন ঢুকাইতে এখন বাধ্য হবো। আপনারা তাহলে না বাইরুন, তাহলে কেন আমরা প্রশাসন ঢুকাই বাইক করে নেবো ভিতর থেকে। প্রশাসন কিন্তু মঞ্চে আছে, যে কোনো সময় বললেন কিন্তু আপনাদের বাইক করে নিয়ে আসবো। বাইরে এসে পড়েন, ভিতর থেকে বাইরে এসে পড়েন।
এটা দ্বিতীয় রাউন্ডে কদম আনিস, নজরুল, সালাম, বাদল, বাদল সিরাজগঞ্জ, সালাম নাগরপুর, আর নজরুল মানিক মাদারগঞ্জ এবং আনিস শ্যামগ্রাম, শালগ্রাম, শালগ্রাম।
প্রচুর মানুষ, চতুর্দিকে মানুষ।
দুই নম্বর কদমিতে দিতেছে এখন।
মনে হলো যে বের বাজে ঝামেলা হয়ে যায়।
এটা দুই নম্বর কদমে নাম লেখাইছে। হ্যাঁ, এক নম্বর কদমে একজন লাগছে মাত্র। দুই নম্বর কদম, দুই নম্বর কদমের জন্য আপনার হ্যাঁ গোড়া চারটে আছে, দাঁড়া করেন, চারোটা দাঁড়া করেন, চারোটা দাঁড়া করেন, চারোটা দাঁড়া করেন। ও বাবুল ভাই, চারোটা দাঁড়া করেন। আর আমি কদম আর দিয়ে না, তারপর কদম দুইটা, আমরা তিনটা করছিলাম, দুইটা কদমই, কদমের গোড়া বলে নাই, তাহলে আমরা কদম দুইটাই শেষ। কদমের গোড়া পাঁচটা দেন ভাই, পাঁচটা দেন, বারবার রিকোয়েস্ট করতেছি, পাঁচটা গোড়া দেন কদমের, পাঁচটা গোড়া দেন, আমরা তিনটা বাইক দেবো ভাই, পাঁচটা গোড়া দেন, দেন, হ্যাঁ দেন দেন, তাড়াতাড়ি খেয়াল করেন। ভাই। দয়া কইরা বাইরে আহে।
এই যে আমাদের সামনে যারা আছে মাঠের ভিতরে, এখন কিন্তু আমরা প্রশাসনের সহায়তা নিতে বাধ্য হব। এখন কিন্তু আমরা প্রশাসনের সহায়তা নিতে বাধ্য হব। অনুগ্রহপূর্বক বেরিয়ে যেতে হবে। এই বাইরে সামনে সকলে বেরিয়ে যেতে হবে। মঞ্চের সামনে যারা আছে সকলে বেরিয়ে যেতে হবে। আমরা কিন্তু প্রশাসনিক সহায়তা নিতে বাধ্য হব। আমাদের মঞ্চে প্রশাসন আছে, প্লিজ আপনারা হয়তো বসে যান, না হলে লাইনের সাইডে চলে যান। এই ভাইরা, এই লাইনের বাইরে যারা আছেন,
এই লাইনের বাইরে যারা আছেন অনুগ্রহ করে বাইরে যান, নাহলে বসে যান, ওখানে বসে যান। ঘোড়াটি সারিভাবে দাঁড়া করান, দাঁড়া করান, নিয়ে আসেন, নিয়ে আসেন, সারিভাবে দাঁড়া করান, ঘোড়া সারিভাবে দাঁড়া করান। তিন চক্কর হবে এখন, এখন হবে কদম তিন চক্কর, তিন চক্কর হবে। ঘোড়া আসবে, আরো, আরো ঘোড়া আসবে, আসেন। হ্যাঁ।